নমস্কার, জয় ভগবান। আমরা ভগবান উবাচ পড়ছিলাম, আমাদের সাবজেক্ট চলছিল আমরা অবিচ্ছিন্ন অভেদ। তো আগের দিন আমরা পড়ছিলাম যে কাউকে ছোট করো না, কাউকে বাদ দিও না। যেমন দুব্বা ঘাস, তাকে পায়ে দোলা দলিয়েই কিন্তু সবাই যায়, পায়ে মারিয়েই চলে যায়, কিন্তু সেই দুব্বা ঘাসকে কিন্তু কাজে লাগে। কিসের কাজে লাগে? আশীর্বাদ করতে, পুজোতে। বট গাছ মাথার উপর থাকে, পদ্মপাতা কত মানে সুন্দর, কিন্তু তবুও আমাদের দুব্বা ঘাস না হলে কিন্তু পুজো সম্পূর্ণ হয় না, আশীর্বাদ সম্পূর্ণ হয় না। দুব্বা ঘাস কিন্তু আমাদের কাজে লাগে, ভীষণ জরুরি কাজে লাগে। তাই কাউকে বাদ দিয়ে কোনো কিছু করা একদমই উচিত নয়, বা কাউকে ছোট করা উচিত নয়। ও ছোট বা ও বড় কখনোই কিন্তু উচিত নয়। তাই দুব্বা ঘাস, দুব্বা ঘাসের মতো আমরা অনেকেই দুব্বা ঘাসের মতো আমরা অনেককে এরকমভাবে অবহেলাও করি, কিন্তু আমাদের মনে রাখতে হবে ফেলনা কেউ নয়, সবাইকেই কাজে লাগবে। ভগবান বলছেন, আমাদের শাস্ত্রে বলেছে সর্বদাং খলিদাং ব্রহ্ম, পুজো এবং ডেমনস্ট্রেশন, পুজো তারই প্রদর্শনী, সর্বখলিদাং ব্রহ্ম। দেখো সব কিছু নিয়ে তিনি রূপ আকার ধারণ করেছেন এবং এটাতেই তিনি মিশে যাচ্ছেন। বলছে সব কিছু তিনি আকার ধারণ করেছেন এবং এটাতেই তিনি মিশে যাচ্ছেন। যেমন মাটি থেকে কাদা তৈরি করে, কাদা থেকে এই সমস্ত মূর্তিগুলো তৈরি করা হয়। বলছে কি যে এই মাটি থেকে সব তৈরি করা হচ্ছে, তিনি সকল আকার ধারণ করছেন, আবার এই তিনি আবার সব কিছুতে মিশে যেয়ে মিশে এক হয়ে যাচ্ছে। মাটি দিয়েই কিন্তু কাদা তৈরি হচ্ছে, তা দিয়েই আবার মূর্তি তৈরি হচ্ছে। তারপর লাস্টে গিয়ে কি হচ্ছে, শেষে গিয়ে সেই মাটিতেই কিন্তু মিশে যাচ্ছে। প্রথমে সবই কিন্তু কাদা ছিল, সেই কাদা থেকে একটা হয়ে গেল অসুর, একটা হয়ে গেল মা দুর্গা। বলছে প্রথম কিন্তু কাদা ছিল, তা তখন কিন্তু দেখা যাচ্ছে না যে কোনটা মা দুর্গা কোনটা অসুর। যখন আকৃতি হলো তখন কিন্তু দেখা যাচ্ছে যে একটা মা দুর্গা হলো, একটা অসুর হলো, একটা গণেশ, হ্যাঁ কার্তিক, ইঁদুর, সব কিছু হলো। আবার দশমীর দিন বলছে সব ভিন্ন ভিন্ন হচ্ছে, যেমন গণেশ আছে, হ্যাঁ সব কিছু আছে, বলছে ভিন্ন ভিন্ন, ওই কাদা দিয়ে ভিন্ন ভিন্ন আকৃতি মূর্তি তৈরি করা হলো।
তাকে গঙ্গায় বলছে ওই দেখো অসুর, ওই দেখো দুর্গা। সবাই কি বলে? সবাই দেখছে, তখন কিন্তু কেউ কাদা বা মাটি দেখছে না, বলছে ওই দেখো এটা অসুর, ওই দেখো এটা দুর্গা। হ্যাঁ, এইভাবে কিন্তু সবাই দেখছে। কিন্তু ওই দশমীর দিন ভগবান বলছেন, আবার দশমীর দিন যখন তাকে গঙ্গায় বিসর্জন দেয়া হবে, তখন সে কাদা থেকে তার উৎপত্তি, বলছে যে কাদা থেকে তার উৎপত্তি সেই কাদাতেই তার নিষ্পত্তি, আবার কিন্তু সেই একাকার। বলছে যে যখন দশমীর দিন যখন বিসর্জন হবে, তখন কিন্তু সেই কাদা থেকেই তার উৎপত্তি যা, এবং কাদাতেই তার সেই নিষ্পত্তি। মানে তখন কিন্তু আর আকার আকৃতি কিন্তু কিছু থাকছে না, তখন না অসুর আলাদা, কার্তিক, গণেশ, মা লক্ষ্মী, হ্যাঁ কেউ বা মা দুর্গা কেউ আলাদা কিন্তু থাকছে না। তখন কিন্তু একসাথে বিসর্জন হয়ে যাচ্ছে এবং লাস্টে কি হয়ে যাচ্ছে, কাদা হয়ে যাচ্ছে, একসাথে মাটিতেই সেই নিষ্পত্তি হচ্ছে তার। তখন কিন্তু সব একাকার, কে অসুর কে দুর্গা কিছুই বোঝা যাচ্ছে না। তাই বলছে যে আমরা আমরা কিন্তু সেই সে আত্মা, সে আত্মার স্বরূপ আমরা, আমরা কিন্তু সে আত্মা, পরমাত্মার স্বরূপ। বলছে কি যে আমাদের স্বরূপ কিন্তু সেই পরমাত্মা, কিন্তু আমরা কিন্তু নানান রকম আকৃতিতে তৈরি হয়েছি এবং আমাদেরও কিন্তু সেই পঞ্চভূতে তৈরি এই দেহ। আমরাও কিন্তু একটা সময় এই দেহটা যেভাবে তৈরি হয়েছে, আবার সেই আমাদের দেহটাও কিন্তু সেই মাটি দিয়েই তৈরি, সেই মাটিতেই তৈরি, মাটি দিয়েই তৈরি হচ্ছে, আবার কিন্তু সেই মাটিতেই মিশে যাচ্ছে। এবং যখন কিন্তু আমরা আমাদের এই দেহটা চলে যায়, আমরা আমাদের দেহ, তার মানে আমরা আমি আমরা বা আমি কিন্তু এই দেহটা নই। তাহলে আমি কে? আমি সেই পরমাত্মা, সেই পরমাত্মা, সেই আমি আত্মা, আমি আত্মা, আমি দেহ নই। তাহলে এই আত্মা কি একটাই কিন্তু আত্মা, হাজারটা আত্মা নয়, আত্মা একটাই, সেই পরমাত্মা, তাতে মিলিত হয়। তাহলে সেই তাতেই মিলিত, তার থেকেই সৃষ্টি হচ্ছে এই দেহটা। যখন দেহ থেকে বেরিয়ে যাচ্ছে সে আত্মা, তখন সে পরমাত্মাতে গিয়ে মিলিত হচ্ছে। তখন কিন্তু কোনোটা কোনোটা কিন্তু আলাদা কিছু নেই। তখন এই দেহ ওই দেহ, এর নাম ওটা, তখন কিন্তু থাকে না, সে আত্মাতেই কিন্তু সবাই মিলিত হচ্ছে। আমরা জানি বা না জানি, এটাই সত্য। এবং এই দিক দিয়ে দেখতে গেলে আবার দেখা যাবে, যখন আমরা আমাদের দেহ চলে যায়, তখন কিন্তু আমরা দেখি না যে এটা মুসলিম বা হিন্দু, খ্রিস্টান, আমাদের কিন্তু এগুলো দেখি না। আমরা কিন্তু সবাই কিন্তু সে একই শ্মশানে চলে যায়। সেই যারা মনে করো মুচি, যারা ম্যাথর, হ্যাঁ, ব্রাহ্মণ, তখন কিন্তু আর এই জাত বিচার করা হয় না। তখন কিন্তু সেই সবাই একই শ্মশানে গিয়ে আমাদেরকে এই দেহটা কিন্তু পুড়ে ছাই হয়ে যায়। তখন কিন্তু কোনো কিছু থাকে না, তখন কিন্তু দেখা হয় না যে এটা কে ছিল, এটা ব্রাহ্মণের দেহ পুড়লো, এখানে কারো আর চণ্ডালেরটা দেওয়া যাবে না, মুচি দেওয়া যাবে না, এরকম করে কিন্তু দেখাই হয় না। আমরা কিন্তু যতটা নিয়ম কানুন, যা আচার বিচার যা কিছু আছে, যতক্ষণ এই দেহের মধ্যে আছে এবং এই যে যতক্ষণ আমাদের মন সেই ঈশ্বরেতে না, যতক্ষণ না ঈশ্বরেতে মন না দেবে, এই মনটা আমাদের তাড়িয়ে বেড়াবে যে একবার এটা একবার সেটা, আমাদের কিন্তু তাড়না করে বেড়াবে। যতক্ষণ এই দেহ আছে ততক্ষণ সব নিয়ম কানুন, যখন দেহ চলে যায় তখন কিন্তু সব শেষ, সব একাকার, কোনো নিয়ম কানুনের কোনো বালাই নেই। যখনই সে একাকার হচ্ছে তখনই গঙ্গা সবচেয়ে পবিত্র হচ্ছে। কেন? বলছে যখনই সে একাকার হচ্ছে তখনই গঙ্গা সবচেয়ে পবিত্র হচ্ছে। কেন? কে একাকার হলো? এখানে কি শুধু দুর্গা একাকার হলো? না, অসুরও একাকার হলো। শুধু দুর্গা কি গঙ্গার জলকে পবিত্র করছে? না, অসুরও করছে। শুনছো? ভগবান বলছেন, বলছে যে কে কে আলাদা করে কাউকে দেখবে? কেউ কাউকে আলাদা করে দেখবে না। পবিত্র হয়ে যাচ্ছে গঙ্গা মা। কেন? এই গঙ্গার জল পবিত্র হয়ে যাচ্ছে যখন একাকার হয়ে যাচ্ছে। কে একাকার হয়ে যাচ্ছে? দুর্গা, অসুর সব মিলেমিশে একাকার হয়ে যাচ্ছে, তাই জন্য তখন আরো পবিত্র হয়ে যাচ্ছে। এইভাবে তো চিন্তা বলছে শুধু কি দুর্গা গঙ্গা জলকে পবিত্র করছে, না অসুরও করছে? তখন কিন্তু যখন ওই যে বললাম, তখন কিন্তু কিছু দেখা হয় না যে অসুর দুর্গা এইভাবে, তখন কিন্তু সবাই এক হয়ে যাচ্ছে। তখন আলাদা করে কিন্তু যে মা গঙ্গার জলে যখন মা দুর্গা পড়ছে তখন কি বল বলা হচ্ছে যে পবিত্র মা গঙ্গা। আবার যখন অসুর পড়ছে তখন কি জল অপবিত্র হয়ে যাচ্ছে? যাচ্ছে না তো। তার মানে কি বলা যাচ্ছে যে আমরাই ভেদ করি সবকিছু, এবং আমরা যদি এই ভেদটা তুলে দিই, দেখি যে না, আমরা সবাই কিন্তু সেই মাটি, সেই মাটি থেকেই আমাদের সৃষ্টি, সেই মাটিতেই আমাদের লয়। আজকে এই যে অসুর মা দুর্গা সব মাটি থেকে তৈরি, আবার সেই মাটিতেই কিন্তু নিষ্পত্তি হয়ে যাচ্ছে। বলছে যে এইভাবে তো চিন্তা হয় না, ইঁদুরটাও তো পবিত্র করেছে, না হলে তো সব বাদ দিয়ে শুধু দুর্গাকেই বিসর্জন দিতে হতো। বলছে সবাই কিন্তু পবিত্র, পবিত্র করছে, না হলে তো শুধু মা দুর্গাকেই বিসর্জন দেওয়া হতো, অসুরকে তো দেওয়া হতো না, যদি অসুরের অসুর যদি অপবিত্র হতো।
তাই এই দুনিয়ায় বা এই এই জগতে অপবিত্র বলে কিন্তু কিছু নেই। এই যে আজকে আমরা মারামারি, হিংসা, ঝগড়া করি, এগুলো কিন্তু আমাদের এক একটা প্রবৃত্তি। আমরা হয়তো কিছু সময়ের জন্য ঝামেলা করেছি, কিন্তু সেটা প্রবৃত্তি তখন ওরকম প্রবৃত্তি ছিল তাই, কিন্তু তারপর ওখান থেকে যখন উঠে এসে দেখা যাচ্ছে যে না, ওটা আমার ঠিক হয়নি, তখন কিন্তু তোমার আবার ভালো প্রবৃত্তি এসে গেল। তাহলে যেটা খারাপ ছিল সেটাকে ধরে না বসে আমি যদি যেটা আমার ভুল হয়েছে জানতে পারলাম, সেখান থেকে উঠে এসে আমি আবার নিজের মতো জীবনটা আবার আরম্ভ করতে পারি এবং ভালোভাবে শুরু করতে পারি। তাহলে ওইটার মধ্যে আমরা পড়ে থাকবো না। তার মানে ওটা আমার বৃত্তি, ওটা সত্য নয়। ওটা যদি সত্য হতো তাহলে তো এখন আমার ভালো লাগতো না, সেটা নিয়েই আমি বসে থাকতাম। তখন খারাপ লাগছিল, এখন তো ভালো লাগছে, তার মানে ওটা সত্য নয়, এখন আবার ভালো লাগছে, কিছুক্ষণ পরে ভালো লাগবে না, এটাও সত্য নয়। তারপর কি বলছে? বলছে যে এটাই তো শান্তির জল। যখন সব কিছু বিসর্জন হয়ে যায় তখন কিন্তু শান্তির জল ছেটানো হয়। শুধু দুর্গা মায়ের বিসর্জন দিয়ে কিন্তু শান্তির জল দেওয়া হয় না, সব কিছু অসুর থেকে শুরু করে যা কিছু ওই বেদিতে থাকে সব কিন্তু বিসর্জন দিয়ে তারপর কিন্তু শান্তির জল ছেটানো হয়। আমরা যখন আমাদের ভেতরে যে অসুর বৃত্তি, অসুর অসুরও কিন্তু এখনো আছে, প্রত্যেকটা মানুষের ভেতরেই আছে অসুর বৃত্তি। আবার সেই শক্তি, সেই মায়ের বৃত্তিও, মাও আছে, সব মিলেমিশেই আছে। কোনো সময় মা যখন প্রকট হয় তখন কিন্তু অসুর বৃত্তি থাকে না। তখন দেখবে, তখন ভেতরে যখন আমাদের প্রেম জাগবে, আমাদের খুব ভালো লাগে লাগে আনন্দ লাগে, তখন আমাদের ভেতরে সেই ঈশ্বরের প্রকাশ হয়। এবং যখন সবাইকে প্রেম করতে ইচ্ছা করে, সবাইকে ভালোবাসতে ভালো লাগে, সবার ভালো দেখতে ভালো লাগে, তখন কিন্তু সেই মায়ের আবির্ভাব হচ্ছে আমার ভেতরে, সেই মায় থাকে, মায়ের শক্তি প্রকাশ পায়। কিন্তু আবার কিছুক্ষণ পর দেখা যায় কোনো কারণে অসন্তোষ ভাব এসে গেল, রেগে গেলাম, আমাদের কিছু পূর্ণ হচ্ছে না বলে আমরা সেটার উপরে রাগ করছি, তখন কিন্তু সেটা আমার অসুর বৃত্তি। তাই সব কিছুই আমাদের ভেতরেই আছে। আবার যখন এই অসুর বৃত্তি যখন সব মিলেমিশে একাকার হয়ে যাচ্ছে, মায়ের সেই মায়ের সাথে মিলে যাচ্ছে, সেই সব কিছু এক হয়ে যাচ্ছে, তখন কিন্তু আর এই অসুর বৃত্তি থাকছে না, তখন শুধুই থাকছে মা, সেই প্রেম থাকছে, সেই ঈশ্বর থাকছে, আর কিছু থাকছে না। তখন সব মিলে শান্তি আর শান্তি। বলছে যে গঙ্গা ইঁদুরটাকেও পবিত্র করছে, না হলে তো সব বাদ দিয়ে শুধু দুর্গা মাকেই বিসর্জন দিতে হতো। ওটা তো শান্তির জল, ওটাই তো শান্তির জল। এই যে অ্যাক্সেস, অ্যাকসেপ্ট, ওই অ্যাকসেপ্ট, এই যে অ্যাকসেপ্ট মানে সব কিছু নেওয়া, এটাই হচ্ছে আধ্যাত্মিকতার চরম। সব কিছু নিতে হবে, ভগবান বলছে কিছু বাদ দিলে চলবে না, সব কিছু গ্রহণ করো। ও ভালো না, ওকে নেব না, এটা ভালো না, এটা নেব না, এটা না করে সবাইকে গ্রহণ করো, কাউকে বাদ দিও না, সবাইকে অ্যাকসেপ্ট করো। বলছে যে এটাই চরম আধ্যাত্মিকতা। আমি কিছু সব কিছুকেই গ্রহণ করব, আমাদের ভারতীয় দর্শনে চরম কথা। সেই জন্য ভারতীয় দর্শনে কাউকে বাদ দেয়নি, কাউকে পাপী বলেনি। খুব ভালো করে চিন্তা করা আছে, করার আছে। গঙ্গার সেই শান্তির জল নিয়ে আসা হয়, সবার মাথায় ছেটানো হয় সেই শান্তির জল। অপবিত্র হলে অসুরকে বাদ দিয়ে শুধু মা দুর্গাকে বিসর্জন দেওয়া হতো, তাহলে সেটা শান্তির জল হতো না। একসাথে বিসর্জন দেওয়া হচ্ছে এবং বিসর্জন দেওয়ার পর পরই সেই জল শান্তির জল হচ্ছে, তার আগে কিন্তু হচ্ছে না। বলছে শুধু মা দুর্গাকে বিসর্জন দিলে কিন্তু সেটা শান্তির জল হতো না। অসুর এবং সব গণেশ কার্তিক সবাইকে একসাথে বিসর্জন দেওয়ার পরেই কিন্তু শান্তি হচ্ছে, শান্তির জল হচ্ছে, তার আগে কিন্তু না। আজকে আমাদের ভেতরে যদি শুধুমাত্র প্রেম শুধুমাত্র আছে, আমাদের ভালো কিছু আছে ঠিক, কিন্তু খারাপটাও যে আছে, এই খারাপটা যদি না সরানো হয় এবং খারাপটা থেকে যদি আমরা না, খারাপটাকে যদি আমরা সুন্দর করে সাজাতে না পারি, খারাপটাকে যদি বলি যেটা খারাপ বলে বাদ দিয়ে রাখি, তাহলে কিন্তু আমি সুন্দর হতে পারবো না। খারাপটাকে চেপে ভালো হওয়া যায় না, তাই তাকে নিয়েই ভালো থাকতে হবে। কিভাবে তাকে কিভাবে ভালো করা যায়, তাকে নিয়েই কিভাবে ভালো থাকা যায়। তাই খারাপ জিনিসটাও বাদ দেওয়া যাবে না, ভালো জিনিসটাও বাদ দেওয়া যাবে না। তাই বলছে দুর্গা মাকে শুধু বিসর্জন দিলে কিন্তু শান্তির জল হতো না, সবটা বিসর্জন একসাথে হয়েছে বলেই শান্তির জল হয়েছে। তাই কোনো কিছু বাদ দিয়ে কিছু করা যাবে না। এই চরিত্রটা আমাদের দৈনন্দিন জীবনে আনতে হবে। ভাবতে হবে ঈশ্বর মানে সর্বভূতেষু, আমি যাদের দেখছি সব তারই প্রতিচ্ছায়া, প্রতিরূপ। ভগবান বলছে যে এটা আমাদের দৈনন্দিন জীবনে আনতে হবে। বলছে কি, আমরা আমরা যা দেখছি তা কিন্তু সবই ঈশ্বর, সর্ব ঈশ্বর হলো সর্বভূতেষু, এবং যা দেখছি তা সব তারই প্রতিরূপ, প্রতিচ্ছায়া। এই আজকে যে মাটি থেকে মা দুর্গা তৈরি হলো, মাটিতেই তার নিষ্পত্তি। শুধু মাটি দিয়ে, মাটিটাই কিন্তু মেন, আকৃতিটা মেন নয়, মাটির মাটিটা মেন। আজকে আমরা আমাদের ভেতরে কিন্তু সেই ঈশ্বর বাস করছে, সবার ভেতরে ঈশ্বর আছে। আমরা কিন্তু দেহটাকে বেশি করে গুরুত্ব দিই, নামকে বেশি করে গুরুত্ব দিই, কিন্তু আমরা যদি দেখি যে না, প্রত্যেকের মধ্যে সেই ঈশ্বরই আছেন এবং তিনিই চালনা করছেন সব কিছু, তাহলে কিন্তু সব গণ্ডগোল সব মিটে যায়, সব শান্তি আর শান্তি।
বলছে যে তার বাইরে কেউ নেই। বলছে প্রতিছায়া তারই, প্রতিরূপ তারই, তার বাইরে কেউ নেই। এটাই আমাদের ভারতবর্ষের দর্শন। আমাদের মূল ভারতের মূল কথার মধ্যে অন্য কোথাও নেই। বলছে মূল্য মূল কথার মধ্যে, বলছে ভারতের মূল কথার মধ্যে অন্য কোথাও স্বর্গ নেই যেখানে গিয়ে আমাকে মুক্ত হতে হবে। বলছে এখানেই সব কিছু, স্বর্গ নরক সব এখানে, পাপ পুণ্য সব এখানে। বলছে আমরা শুনেছি যে মরে গেলে আমি যেন স্বর্গে যেতে পারি, বাবা নরক যন্ত্রণা যেন ভোগ না করি। নরক স্বর্গ বলে আলাদা করে কিছুই হয় না। ভগবান বলছে সব এখানে তোমার ভোগ করতে হবে। তুমি খারাপ কর্ম করলেও তোমার এখানে ভোগ করতে হবে, ভালো কর্ম করলেও তোমার এখানেই ভোগ করতে হবে। আলাদা করে তুমি কোথাও গিয়ে তোমাকে ভোগ করতে হবে না। মুক্তির জন্য তোমার কোথাও ছুটতে হবে না। এই ভারতবর্ষে, এই ভারতবর্ষেই আছে, এখানে স্বর্গ নেই, এখানে মুক্ত, আমাকে মুক্ত হতে হবে। স্বর্গ নেই, মুক্ত হতে হবে। মুক্ত হলেই সব জায়গায় স্বর্গই মনে হবে। আমি যদি সব জায়গাতে তাকেই দেখি তাহলে তো স্বর্গ বলে আলাদা করে কোথাও আমাকে খুঁজতে হবে না। তাই ভগবান বলছে দৈনন্দিন জীবনটা আমাদের এইভাবে তৈরি করতে হবে। ও সুন্দর বলেছিল কথাটা, ঈশ্বরের সৃষ্টিতে নিন্দনীয় কিছু নেই, ভালো বলেছে। বলছে যে এই যে আমরা নিন্দে করি, ও খারাপ, ওর কথা ভালো না, ওকে ভালো লাগে না, এই যে বলি, এই যাকে ভালো লাগছে না তাকেও কিন্তু ঈশ্বরই সৃষ্টি করেছেন। তাই ঈশ্বরের কষ্ট হবে। আজকে একটা মায়ের পাঁচটা সন্তান, যদি একটা সন্তানকে কেউ খারাপ বলে, মায়ের কিন্তু কষ্ট হয় যে না, ওটাও তো আমারই সন্তান। ঠিক তেমনি আমাদের, আমরা যদি কাউকে খারাপ বলি, রাগে বসে হয়তো বলি, কিন্তু নিজেকে শুধরে নিতে হয় যে না, খারাপ কেউ না, যার যার বৃত্তিতে সে সে করছে, খারাপ কেউই না, সে যা করছে সে না বুঝেই করছে। তাই আমরা যেন কখনো কারোর প্রতি বিরূপ ভাব না করি, কারণ আমরা যখন হয়তো করে ফেলি ভুলে যাই, কিন্তু যখন ভেতরে হবে যে না এটা আমি ঠিক করিনি, তখন আর যেন এটা না করি। আস্তে আস্তে নিজেকে এইভাবে পাল্টাতে হবে আমাদের। ভগবানই বলছেন এটা, ভগবান বলছে পাল্টাও। বলছে যে এই ঈশ্বরের জগতে বা সৃষ্টিতে কোনো নিন্দনীয় কিছু নেই, সব ভালো হয়েছে। যেমন রত্নাকর খুন করেছে, ওটা নিন্দনীয় নয়। রত্নাকর খুন করেছে এটা কিন্তু নিন্দনীয় নয়, খুন করেছে কিন্তু খুন থেকে তো বাল্মীকিতে রূপান্তর। এটাই হচ্ছে আমাদের দর্শনের মূল। এক ex expect accept sorry accept accept গ্রহণ, অ্যাকসেপ্ট গ্রহণ করো সব কিছুকে। বলছে কি অ্যাকসেপ্ট করো, সব কিছু গ্রহণ করো, কাউকে বাদ দিও না। এই যে রত্নাকর উনি দস্যু ছিলেন, এত খুন করেছেন, তাহলে ভগবান তাকে বাদ দিয়ে দিতে পারতেন। ভগবান শ্রীকৃষ্ণ ভগবান তখন কিন্তু বাদ দেননি, তখন কি করেছেন, তাকে আস্তে করে তার কিন্তু তাকে কিন্তু বাদ দেননি। ভগবান বলতে কিন্তু সে ঈশ্বরের কথাই বলা হচ্ছে, ভগবান বাদ দেননি।
ভগবান কি করেছে? তাকে মানুষ তৈরি করে তাকে বাল্মীকিতে পরিণত করেছে, তাকে তাকে তার সব কিছু, তার যা যা বৃত্তি ছিল সব পরিবর্তন করে দিয়েছে। তাকে বাদ দিয়ে দেয়নি যে তুমি ভালো না, তুমি এত কিছু করেছো চলে যাও। তাকে নিয়ে সুন্দর করে তার গায়ে যে কাদামাটি মাখা ছিল সেগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে সুন্দর করে দিয়েছে, যাতে আর কাদামাটি না লাগে। তাই সুন্দরভাবে এই যে বাল্মীকি রামায়ণ রচনা করেছেন সেটা আমরা পড়তে পারি। তাহলে আজকে ভালো খারাপ বলে কিছু নেই, যেটা খারাপ মনে হচ্ছে সেটাকে সুন্দরও করা যায়। বলছে যে এটাই হচ্ছে আমাদের দর্শনের মূল, যে অ্যাকসেপ্ট করো, গ্রহণ করো, কাউকে বাদ দিও না, সবাইকে গ্রহণ করো, সব কিছুকে মানবার চেষ্টা করো, বড় হও, ভালোবাসো। বারোয়ারি প্যান্ডেলের মতো সবাই এসো, সবাই প্রসাদ গ্রহণ করো, সবাই আনন্দ করো। তারপরে চার দিন পরে সবাই আলাদা হয়ে যায়, কিন্তু মিলন রেখে যায়। বিসর্জন বিজয়ার কোলাকুলি মিলনের ব্যাপার। সাধারণত আমাদের চরিত্রের মধ্যে একটা স্বার্থপরতা কাজ করে। এই স্বার্থপরতা যাতে না থাকে, দুর্গাপুজো আবার ফিরে এসে আমাদের মনে করিয়ে দেয় সেই মিলনের কথা, সেই মিলনের কথা মনে করিয়ে দেয়। আমাদের প্রত্যেকের ভেতরে স্বার্থ ভাব তো থাকেই, স্বার্থপরতা থাকে, কিন্তু এই মিলন, এই যে বিজয়া দশমী, দুর্গাপুজোর পরে যখন বিজয়া দশমী যে কোলাকুলি হয় প্রত্যেকের সাথে, যতই রাগারাগি হোক, এই বিসর্জনের দিন যখন সবাই গিয়ে এক হয়, কোলাকুলি হয়, তখন কিন্তু এই দ্বন্দ্বটা আর মনে থাকে না। কিছুদিন পরে হয়তো আবার হয়, কিন্তু সেই সময়টা মনে থাকে না। তাই এটা কিন্তু হারিয়ে যায় না। দুর্গাপুজো আসলে কিন্তু আবার সেই বিসর্জনের সময় সবাই কিন্তু আবার সেই মিলনে হয়ে, মিলন বিজয়ার সময় কিন্তু কোলাকুলি করে আবার মিলন করে, সবাই সবার কোলাকুলি করে। বলছে এটাই হচ্ছে আমাদের মিলিয়ে দেয়, হ্যাঁ, আমাদের মনে করিয়ে দেয় যে মিলনের কথা। এই সময় মিলে যেতে হয় আমাদের সবার একসাথে। অন্তত দশমীর দিন একটা দিন তো মনে হবে প্রতিবেশীটাকে ডাকি, আসুন আসুন আসুন। তাই এই রীতিটা তৈরি করে গেছেন মহাপুরুষেরা প্রতি মুহূর্তে একত্রে আসার জন্য। বলছি এই যে রীতিটা, এটাও কিন্তু এর কারণ আছে পেছনে। কি কারণ? যে সবাই এক হতে পারি। আমরা তো সর্বক্ষণ নিজেদের নিয়েই ব্যস্ত থাকি বেশি, এবং স্বার্থের স্বার্থ ছাড়া আমরা অন্য কিছু কিছুই বুঝতে পারি না, সবই স্বার্থ। তাই জন্য বলছে যে মহাপুরুষের এই দিনটা, এই রীতিটা সৃষ্টি করে গেছে। এই রীতিটা থাকলে কি হচ্ছে, সবাই একটা দিন অন্তত সব এক জায়গাতে আসতে পারছে, পাড়ায় যারা প্রতিবেশী তাদের সঙ্গে হেসে কথা বলতে পারছে, তাদেরকে ডাক ডাকতে পারছে যে আসুন আপনারা আসুন, এবং সবার সাথে পরিবারে সবার সাথে মিলে এক হতে পারছে এই দিনটার জন্য।
দোল, দুর্গা উৎসব, শিবরাত্রি প্রত্যেকটার উদ্দেশ্য হচ্ছে একটা প্ল্যাটফর্ম, তোমরা এসো। এবং ভারতবর্ষ যতদিন থাকবে, এটা স্বামীজির কথা, ততদিন এই প্ল্যাটফর্মে এই ভগবান নামের মঞ্চে সব মানুষ এক হবে। আধ্যাত্ আধুনিকতার নাম করে যে যতই বলুক, এ কে সাতচল্লিশ রাইফেল থাকুক কিংবা আর ডি এক্স থাকুক কিংবা পকেটে মোবাইল ফোনই থাকুক, এখানে গঙ্গা স্নান থাকবে, এখানে গঙ্গা গায়ত্রী গঙ্গোত্রী থাকবে, এখানে কুন্ত মেলা থাকবে, কুম্ভ মেলা থাকবে, এখানে লক্ষ লক্ষ সন্ন্যাসী ছুটবে, হ্যাঁ, এবং বলছে তারা একসাথে স্নান করবে। দেখা গেছে এবার নাসিকে কুম্ভ মেলায় অনেক মানুষ পায়ে চাপা পড়ে মরেছে, কিন্তু মরেছে বলে পরের দিন ভিড় থামানো যায়নি। কোনো কিছুর জন্য কিছু কিন্তু থেমে থাকে না। বলছে যে আমাদের আমাদের এগুলো কিন্তু চলতেই থাকবে, এগুলো কিন্তু শেষ হবে না। এগুলো যতই আমাদের এই যে কি চলবে, যে আধ্যাত্মিকতার নামে কিন্তু এই যে মনে করো এই ঈশ্বরের নামে আমরা সবাই এক হতে পারি, সে শিবরাত্রির হোক, দুর্গাপুজো হোক, যাই হোক, সে কিন্তু তার নামে কিন্তু আমরা এক হয়ে যায়, এক হতে পারি। এই প্ল্যাটফর্মটা কিন্তু আমাদের খুব সুন্দর। স্বামীজি বলছে যতদিন ভারতবর্ষ থাকবে এই প্ল্যাটফর্ম থাকবেই থাকবে, কেউ রোধ করতে পারবে না। জয় ভগবান, সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্তই থাক। আর যদি কেউ এখনও সাবস্ক্রাইব না করো চ্যানেলটাকে, অবশ্যই করে দিও চ্যানেল চ্যানেলে সাবস্ক্রাইবটা। এবং যদি কিছু প্রশ্ন থাকে, কিছু জানার ইচ্ছা হয়, অবশ্যই কমেন্ট করো, শেয়ার করে দিও। এবং সামনের দিনের জন্য অপেক্ষা করো, আবার আসবো তোমাদের সাথে এটা শেয়ার করতে। জয় ভগবান, সবাই ভালো থেকো।